আমরা এখন আছি নীলাচলে। এই জায়গাটা ডিভিসি মোড় থেকে অর্থাৎ জিটি রোড থেকে খুবই কাছে, মাত্র মোটামুটি ধরে নিন 450 মিটারের মধ্যে। দেখতে পাচ্ছেন চওড়া কংক্রিটের রাস্তা আছে, যে কোনো ধরনের চার চাকা গাড়ি, ট্রাক্টর সব কিছুই ঢুকে যেতে পারবে। এইখানে একটা 2 কাঠা বাস্তু প্লট আছে, কর্নার প্লট। এই দেখতে পাচ্ছেন রাস্তাটা এইখান থেকে টার্ন নিয়ে এই দিকে চলে যাচ্ছে। এই রাস্তা দিয়ে আপনি চলে গেলে পাল্লা শ্রীরামপুর বাজারের দিকে উঠবেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইখান থেকেই ওই মাঠের দিকে আর একটা রাস্তা চলে যাচ্ছে। তার ঠিক পাশেই বা পাশেই এইখানে 2 কাঠা প্লটটা আছে। বাস্তু রেকর্ড করা আছে, লোন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পিলার পড়ে আছে, ইট রাখা আছে এইখান থেকে ওই পিছনের দেওয়াল পর্যন্ত। তারপর ওইদিকে তো চারদিকে দেওয়াল দেওয়াই আছে, পাঁচিল দেওয়াই আছে। খুব ভালো পরিবেশ, চারদিকে বড় বড় বাড়ি হয়ে গেছে, আর কানেকটিভিটিও খুব ভালো। এই দিক দিয়ে চলে গেলে হাই রোডও খুব কাছে, আর এইদিকে জিটি রোডও 450 মিটারের মধ্যেই। যদি প্লটটি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।